জয় রাধে। ও মন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
ও মন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল। অমন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
তোর ভুলের মাসুল গুনতে হবে,
ও ভুলের মাসুল গুনতে হবে,
তোর ভুলের মাসুল গুনতে হবে, যেদিন এ দেহ হবে দুর্বল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল, অমন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
ষোলো জনের দলে মিশে শুনলি তাদের পরামর্শে, নিজের ভালো হবে কিসে ভাবলি না সে ফলাফল। ও ময়না ষোলো জনার দলে মিশে শুনলি তাদের পরামর্শে, নিজের ভালো হবে কিসে ভাবলি না সে ফলাফল। ময়না এখনো তোর সময় আছে, এখনো তোর সময় আছে,
সময় আছে,
দিন বুঝিয়া পথে চল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল, ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
এদেশে আর কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, অমৃত ভাবিয়া খাবি কতদিন আর হলাহল। ময়না এদেশে আর ময়না এ দেশে আর কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, অমৃত ভাবিয়া খাবি কতদিন আর হলাহল। বসে শোনেন নারী নরে, আমার বিপক্ষ কবি বলভদ্র নাম ধরে যে প্রশ্নপত্র আমাকে শ্রীমন মহাপ্রভু করে করেছিল দান, আমি তার প্রশ্নগুলো করে লক্ষ্য দাঁড়াইয়া সভাকক্ষ সভূমিকা ধরে দিয়েছিলাম সমাধান। একটা প্রক্ষিপ্ত কোন ভক্ত প্রশ্ন করে সেটাও আমাকে দিয়েছে ধরে। আমার বিপক্ষ কবি বারে বারে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের দিয়েছে সমাধান। আজকে আমি একবারও শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত নামটি উল্লেখ করেছি? এইটাই তো কায়দা। আমার কাছে বলুন দেখি, যখন বলভদ্রের সঙ্গে আলোচনা হয়েছিল তখন কি চৈতন্য চরিতামৃত লেখা হয়েছিল নাকি? ছোট কি বলেন কি আপনারা? মহাপ্রভু লীলা সম্বরণ করার পঁয়ষট্টি বছর পরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি গোবিন্দের আদেশে কলম ধরে, তাও নিজে না, উনি লিখবে না, সবাই বলছিল আমি পারবো না। মথুরায় যে রাধা গোবিন্দ মন্দির আছে ওখানে গিয়ে লুকিয়েছিলেন। তখন আশীর্বাদী মালা, রাধা গোবিন্দের ওই গলে যে মালা, ওই মালা তার গলায় এসে পড়লো এবং স্বপ্নাদেশ হলো, তুমিই লেখো, তুমি লীলা দর্শন করতে পারবে। যে লোকটার সঙ্গে মহাপ্রভুর দেখাই হয় নাই। আমি অবাক হলাম এ আসরে, আমার বলভদ্র বারে বারে সেই চৈতন্য চরিত এই কথা উচ্চারণ করে বিভিন্ন রকমের কথা কয়।
আবার কোন ভক্ত এলো, সে শ্রী শ্রী চৈতন্য চরিত লেখা কেন, সেই প্রশ্ন দিয়ে গেল। সাধারণ মানুষের নাম লিখতে গেলে একটা শ্রী বসে, কোন গুরু গোসাইয়ের নাম লিখতে গেলে শ্রীমৎ, তাই তো? আসতে শ্রীমৎ নিগমানন্দ গোস্বামী, শ্রীমৎ। যখন ঈশ্বর পদবাচ্য, ভগবান পদবাচ্য কারো নাম কিংবা কারো গ্রন্থাদি রচনা করে, তখন দুইবার শ্রী ব্যবহার করে। শ্রী মানে কি? সুন্দর, আর তিনি সুন্দরতম। যেমন পুরুষোত্তম, আমরা পুরুষ হতে পারি কিন্তু পুরুষোত্তম আমরা না, তিনি পুরুষোত্তম। এই জন্যে আমরা যারা শ্রীদেই নামের পূর্বে বসে শোনেন জ্ঞানী সর্বে, তারা যার আরাধনা করবে সেখানে ডবল সিঁড়ি বসবে। বুঝতে পারছেন? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে। এই জন্যে সেই লীলা গ্রন্থে ভক্তের ভক্তিমতে, ভক্তের ভক্তিমতে তাকে কতটুক দিয়ে সাজানো যায়, এটা তো অলঙ্কার, অ্যাডজেক্টিভ। বুঝতে পারছেন কি বলছি? মানুষটা কেমন মানুষ? ভালো মানুষ। কেমন ভালো? খুব ভালো। ওই মানুষটা কেমন মানুষ? ভালো মানুষ। কেমন ভালো মানুষ? খুব ভালো মানুষ, দারুণ ভালো মানুষ বলে না? বুঝতে পারছেন ব্যাপারটা কি?
অ্যাডজেক্টিভের পাশে আর একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসে কেন? তার সুন্দরত্বকে আরো প্রকাশ করার জন্য। শ্রী শ্রী চৈতন্য চরিত অমৃত, চৈতন্য চরিতামৃত। এটা ভাগ ভাগ করে বললে কি হয়? চৈতন্য চরিত অমৃত। চৈতন্য চরিত হচ্ছে অমৃত। অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকিলে উভয় মিলে আকার হয়, আকার পূর্ববর্ণে যুক্ত হয়। চৈতন্য চরিত এই একটা আকার, অমৃত একটা আকার, তাই ওই আকারটা আকার হয়ে তয়ের সাথে আকার মিশে গেল, পূর্ববর্ণে যুক্ত চরিতামৃত, চরিত অমৃত। অমৃত মানে আম, জাগতিক জগতের আম না। চৈতন্য মহাপ্রভুর জীবনী লীলার মধ্যে যে অমৃত সুধাধারা, রাধা প্রেম সুধাধারা বর্ষিত,
বাবা
ওইটাকে প্রকাশ করবার জন্য দুবার অ্যাডজেক্টিভ বসেছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। আসতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ আলাদা আলাদা লীলা করেছে। বৃন্দাবনে রাধাকৃষ্ণ, কি বলছেন আপনারা, কি বলছেন? এটা লিখে দিছিল কেডা? কে? ও আচ্ছা আচ্ছা। বৃন্দাবনে রাধালীলা কৃষ্ণলীলা আলাদা। রাধার পরের ঘর করতে হয়েছে আয়ানের ঘর, আর নবদ্বীপে রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হয়েছে শ্রী গৌরাঙ্গ। এদিকে শ্রীকৃষ্ণ, এদিকে শ্রীমতী রাধারানী। তাহলে দুই শ্রী যদি নাই তাহলে পরিপূর্ণতা আসে? কথা যা বুঝেছেন কি? এই জন্য ডবল ডবল অ্যাডজেক্টিভ লাগানো আছে। এটা হচ্ছে ভক্তের ভক্তির বহিঃপ্রকাশ।
গ্রন্থকে সম্মান জানানো, রাধা গোবিন্দকে সম্মান জানানো, আমার মহাপ্রভুর লীলাকে সম্মান জানানো, তার চরিত্রকে সম্মান জানানো। ময়না এ দেশে আর কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, অমৃত ভাবিয়া খাবি কতদিন আর হলাহল। অধম শিব বলে হরি বলে, অধম শিব বলে হরি বলে, এখনো ফালতু পোকা চোখের জল।
আর বয়ে যায় কৃষ্ণ কথা ময়না রে,
জয় জয় রাধা কৃষ্ণ হরি হরি বল।
কৃষ্ণ কথা।
চরণ ধরে করিমানা, কেউ কথাবার্তা বলবেন না, কবি কাব্যের বেচাকেনা করিবার দায়। সে বলভদ্র ধরে নাম দাঁড়িয়ে সভ্য সভাধাম শ্রীমন মহাপ্রভুর ভূমিকা দিয়েছিল আমায়। যেভাবে প্রশ্নপত্র করেছিল সবাই অত্র, জবাব দিতে রাখি নাই তার বাকি। কবিওয়ালার স্বভাব মতে পুনঃ এসে সভাতে উল্টো তালে মেরে গেছে ঝাঁকি। মনে করি ভাবনা কোনো ভয় পাব না, পুনঃ পুনঃ দেব সমাধান। ভক্ত ভক্তা নারী নরে শ্রবণ করুন ধৈর্য ধরে দ্বান্দ্বিক পদ্ধতির কবিগান। আমি বলেছিলাম তার কাছে রাধা প্রেমের গুণে হরি করি নাচে। এই জায়গায় একটু ঘটায়ে গেছে ব্যবধান। আমি কিন্তু রাধা নামের গুণে বলি নাই, বলছিলাম কি কথা কইেন? আমি কি বলছিলাম রাধা নামের গুণে হরি করি নাচে বনে, বলছিলাম নাকি? রাধা প্রেমের গুণে বলছিলাম। শোনে না কথা ভালো করিয়া। তাহলে এই জায়গা ধরা উচিত ছিল না। উনি ডাক দিয়ে বলল, তাই তুমি কৃষ্ণ নামকে শ্রেষ্ঠত্ব দিলে চৈতন্য গোসাই, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। এটা তোমার মুখের কথা, তা হয়ে গেল যা তা। এখন রাধা নামের কথা বলো কি কারণ? এক মুখে যারা দুই কথা কয় তাদের এই মুখ নাকি মার্গের মতো হয়। ভালো গল্প দেশে হাসো, আবার হাসতেছো বসে বসে, আমার কি বাজে কথা কয়ে গেছে, আর এই কজন বসে বসে হাসতেছে।
বুঝেছি সব ওনার দলে, এই জন্য হাসতেছে বসে তলে তলে। আমি পড়েছি মরণ কলে। না, আপনারা তোমার সাথে আছেন নাকি? জয় রাধে। কি সর্বনেশে কথা কয়, এক মুখে যারা দুই কথা কয় তাদের মুখ নাকি মার্গের মতো হয়। কথাটা খারাপ না, ও অনেকেই অনেক সময় কয় তোর মুখ না তোর পাশা, হ্যাঁ কথা পাল্টাই দিস, কিন্তু তুমি আমার কথা বুঝতে পারো নাই, এই জন্যে এমন একটা উপমা দিয়েছো সভ্য সবার ঠাই। তবু তোমারে করি মানা যে সে উপমা যার তার সঙ্গে দিতে হয় না, যেমন তেমন উপমা যার তার কাছে দিতে হয় না। আপনি বন্ধুর কাছে যে উপমা দিয়ে গল্প বলবেন, মা বাবার কাছে সেই উপমা দিয়ে পারবেন? কথা কইেন। আপনার প্রেমিকার কাছে যে গল্প আপনি বলতে পারবেন, তা কি আপনার নিজের বরদা বা বরদিদির সঙ্গে বলতে পারবেন? একে বলে স্থান কাল পাত্র। এই জগতে জ্ঞানী যারা স্থান কাল পাত্র বিবেচনা করে কথা বলে তারা। এই স্থান কাল পাত্র যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু কষ্ট পায়। আপনি একজন বৈষ্ণব মানুষ, আপনার সঙ্গে আমার সেইভাবে আলাপ করা উচিত মশাই। সাধু বাবা একটু এগিয়ে আসুন। আমি যখন হেই ওই জায়গা বসে কিছু এগিয়ে আসুন, হ্যাঁ কি মিস্ত্রি লাগবে না? বুঝতে পারছেন ব্যাপারটা কি? এইবার ঠিক পাইছে। এই জন্য স্থান কাল পাত্র অনুপাতে জ্ঞানীরা চলে এই জগতে। এমন একটা উপমা দিলে তুমি আমার সাক্ষাৎ পেঁচা পেঁচির গল্প ডেকে বললে সভ্য সবার ঠাই। যাক, যে যাহা করে ভক্ষণ উদ্গারে তাহার লক্ষণ, ওতে আমার কোনো দুঃখ নাই। যে যেমন তার প্রকাশ ভঙ্গিমা তো হবে তেমন নাকি? এইবার শোনো, হ্যাঁ আমি বলেছি হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। আমি একটা কথা বলি, সবাস্থান সর্বশিক্ষা অভিযান মানে কি? সকলের মধ্যে শিক্ষার আলো দেবার যে প্রয়াস, কেউ যেন অশিক্ষিত না থাকে এই লক্ষ্যে সর্বশিক্ষা অভিযানের আয়োজন, তাই তো?
সরকার করেছে মানা, কেউ আর টিপসই থাকবে না। এই জায়গায় ক আছে নাকি যে সবার এমই পাশ করতে হবে? তাহলে সর্বশিক্ষা অভিযানের পথ ধরে আপনার শিক্ষার আলো পেতে গেলে পরে সর্বপ্রথম ভর্তি হতে হবে কোন জায়গায়? প্রাইমারিতে, তাই তো নাকি? প্রাইমারিতে ভর্তি হবেন, ক খ সরেওয়া এ বি সি ডি বানান ফলা শতকিয়া শিখবেন, তারপরে তো ক্লাস অনে উঠবেন। কথাটা বুঝেছেন? আগে তো মাস্টারমশাই যখন পড়াবে আপনারা ভালো করে গড়াবে, কয়ে কাকাতুয়ার মাথায় জুটি, ক্ষয়ে খেকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উময় নৌকা মাঝি ব্যাং, ছয় চিতা বাঘের সরু ঠ্যাং, ছয় ছাগল ছানা লাফিয়ে চলে, জয় জাহাজ ভাসে সাগর জলে, ঝয় ঝাড়ু হাতে এলো কানাই, ইয়াই চড়ে নাচছে দুভাই। তাই তো? তারপরে কি ইয়া, তারপরে কি ট, টয় কি কন্ত, টয় টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয় ঠাকুর দাদার শুকনো গাল, ডয় ডুমুর কাঁধে বেহারা যায়, ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। ওইগুলো যখন পড়ায় ছেলেদেরকে আনন্দ হয়, কিন্তু ক খ স্বরে অ শেখার পরে ওই কয় কাকাতুয়া, তারপরে অয় অজগর, এইগুলো কি আর স্মরণে থাকে নাকি বলুন তো? নারী নরে থাকে? তখন ওই ক খ স্বরে অ দিয়ে শব্দ লেখে, বাক্য রচনা শেখে, তারপরে পুস্তক অধ্যয়ন করে আর যায় উন্নত শিক্ষার দিকে। তাহলে প্রথম তাকে বলতে হবে ক খ শিখতেই হবে, ক খ স্বরে অ এবিসিডি বানান ফালা শতকিয়া। বসে শোনেন জ্ঞানী জনী, আমি যদি শতকিয়া না জানি তাহলে জীবনে অঙ্ক করতে পারবো? পারবো কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো একশো পর্যন্ত যদি অক্ষরগুলো আমি না চিনি তাহলে আমি অঙ্ক করতে পারবো কি? এই জন্যে গৌর গুণমণি আমি বললাম বিশ্ববাসীর ঠাই আগে তোমাদের নাম করা চাই, কারণ নামেই তো প্রেমের দিকে টেনে নেবে। নাম করবা না তা কি করে তোমার প্রেম হবে?
নাম না করলে নাইকো গতি। আমি বলেছি সকলের প্রতি গতি। জীব কয় প্রকার? তিন প্রকার। কি কি? বদ্ধজীব, তটস্থ জীব আর মুক্ত জীব। বদ্ধজীব কারা? শুধু আমার আমার করে বদ্ধ হয়ে আছে, মায়াবদ্ধ যারা। আমার বাড়ি আমার ঘর ভাবে সদা নিরন্তর, কিন্তু কদিন পর তার যে শ্মশানে পুড়ে হতে হবে ছাই, এই বোধটুকু তার নাই। নিজের স্বজন সুজন মৃত্যুর কোলে যখন দেখে পড়ে ঢলে, তাকে বাঁশের মাচায় তুলে শ্মশানে আগুন জ্বেলে পুড়ায় করে ছাই। তবুও সে বোঝে না মোটে, দিনের শেষে ওই শ্মশান ঘাটে আমারও হবে শেষ বিছানা শেষের ঠাই। নীতি নীতি জীবগণ যাই যম ঘরে, তথাপি যাহারা থাকে ইরামন ইহা মনে করে, আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহার চাইতে কি আশ্চর্য বল মহাশয়। এই জন্য বদ্ধজীব সবসময় বিষয়, অর্থ, সম্পত্তি এই দিকে দৌড়ায়। তাই অশ্বিনী গোসাই বলেছেন, ও মন রে ঐহিক সুখে দিয়ে রে মাত্রা। ঐহিক ঐহিক সুখ মানে জাগতিক সুখ। কর রে মন ভবযাত্রা মন আমার, ও কর সাধু সাধু সঙ্গে শুভ যাত্রা, সাধু সাধু সঙ্গে শুভ যাত্রা, ওরে পাবি রে আনন্দের বাজার, যদি যাবি ও পা। ও করো শ্রী গুরু কান্ডারি হরি নামের তরি, হরি বলে তরি খোল রে এবার। হরি হরি বল হরি বল, যদি যাবি যাবি ও পা।